ভাই শুনেন, উনি আমার বড় ভাই লাগে, চাচা তো ভাই।
কেমন? ও
তো উনি বিদেশ যাওয়ার পরিকল্পনা করতেছে, দুবাই যাওয়ার পরিকল্পনা করতেছে।
কোন দেশ?
তো আমি ওনাকে বললাম বিদেশ যেয়ে কয় টাকা পাইবেন? পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, একবারে যদি বেশি হয় চল্লিশ হাজার টাকা পাইবেন।
হ্যাঁ,
তো আপনার কাছে আসলাম যে আপনি এমন একটা পরামর্শ দিবেন, ধরেন প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবো।
হুম, বিদেশ যাওয়া ছাড়াও কিন্তু আমাদের দেশে বইসা হাজার টাকার উপরে ইনকাম করা যায়। এই যে পুষ্করিণীগুলো দেখতাছেন, বিদেশি একটা কোম্পানির, ওনারা বাইরের দেশে বসে আমাদের এই বাংলাদেশে মাছ চাষ করে। এইখান থেকে কিন্তু ভালো টাকা প্রফিট হয়, আপনার লাখ লাখ টাকা কিন্তু এখান থেকে ইনকাম হয়। এই টাকা ওনারা বাইরে নিয়ে যায়। তাহলে আমরা বাইরে যা বাইরের দেশের উন্নয়ন করে লাভ কি? বাইরের দেশে টিকতে পারে কারা? যারা পরিশ্রম করতে পারে, যারা কষ্ট করতে পারে, যারা কষ্ট সহ্য করতে পারে, তারা কিন্তু বাইরের দেশের থেকে ইনকাম করে আমাদের বাংলাদেশে পাঠায়। আর যারা পরিশ্রম করতে পারে না, কষ্ট করতে পারে না, তারা এত টাকা দিয়ে বাইরে গিয়ে লাভ নাই। আমাদের এই দেশেই টাকা ইনকাম করার রাস্তা আছে। আপনি চাইলে শুনেন, আপনার এই ভাইকে একটা পুষ্করিণী নিয়ে দিতে পারেন, ভালো টাকা ইনকাম হইব বিদেশের থেকে বেশি।
আমার তো ওরম আইডিয়া নাই, তোমার পুকুরে কিভাবে মাছ চাষ করতে হয় এইটার সম্পর্কে আমার কোনো ধারণা নাই ভাই।
আপনি মাছের পোনা কিনেন না, এখানে ছাড়বেন আর রাখবেন, আর বাকিটা উপর আল্লাহ দেখবো। মাছের রিজিক কে দিব ভাই? আল্লাহ দিব। আর মাছ কিন্তু অনেক বৃদ্ধি হয় ভাই, একটা মাছ অনেক পোনা দেয়, আপনার হাজার হাজার পোনা দেয়, তাহলে আপনার লাভ না? আপনার তো কিছু টাকা হইলেও ইনকাম হইব। আচ্ছা, সন্দেহ হয়ে যেতে আছে, আমাদের ওই যে ওই পুষ্করিণীটা খালি আছে, ওটা তো আমরা ভাড়া দিই, আপনি চাইলে ভাড়া নিতে পারবেন। আপনি কি দেখে আসবেন?
ঠিক আছে ভাই, তাহলে আমার একটা পুকুরের লাইন করে দেন।
হ চলেন তাইলে।
হ্যাঁ চলেন।
ও ভাই আহেন, এই যে ভাই পুকুর এটা। তো ভাই এখন হয়েছে কি, আমি কিন্তু আপনাকে অনেক বলছি যে মাছের সম্পর্কে, যে এখান থেকে ভালো একটা প্রফিট আহে, কিন্তু এটাও আপনার মাথায় রাখতে হবে যে লসেরও কিন্তু একটা বিষয় আছে। সব জিনিসের ক্ষেত্রে যেটা কমন শিওর দেওয়া বলে প্রফিট আসবো আসবো, ওটাতেও কিন্তু লস হতে পারে। তাহলে এখন বাকিটা আপনার ইচ্ছা। আপনি যদি এটা করেন আমাদের জন্য ভালো, আপনার জন্য ভালো, দেশের জন্য ভালো।
ভাই পুকুর পুকুরের পানি তো একদমই সাদা হয়ে রয়েছে, এর মধ্যে কি মাছ চাষ হবে?
আরে ওনাদের তো আইডিয়া আছে, তো ওনারা যেটা ভালো মনে করে ওইটাই করুক।
ভাই আমার উপরে রিস্ক দিয়া দিয়েন না ভাই, আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, কিন্তু আমি দায়ভার নিব না ভাই। কারণ অনেকে আছে কিন্তু পুষ্করিণী দিয়ে লস হয়, বন্যা হলে পানির কারণে সব মাছ চলে যায়। আর সকল জিনিসে কিন্তু ভাগ্য থাকা দরকার। আর এটা একটা ভালো পরামর্শ দিছি আপনার, বিদেশে না গিয়ে নিজের দেশে ব্যবসা করা।
তো এখন বাকিটা হচ্ছে আপনার নিজের ইচ্ছা, আপনার ব্যক্তিগত বিষয়।
ঠিক আছে ভাই, তাহলে আমি দুই বছর ট্রাই করে দেখি কি থেকে কি হয়। যদি ব্যবসা লাভ হয় তাহলে তো ভালো।
হ্যাঁ ইনশাল্লাহ হবে, আল্লাহ ভরসা। আসেন। অনেকেই কাজ কাম পারে না, কিন্তু বিদেশে যে ভালো একটা টাকা ইনকাম করার জন্য পরবর্তীতে তারা সেই টাকাটা ইনকাম করতে পারে না, কারণ বিদেশে তারা ইনকাম করতে পারে যারা কষ্ট করতে পারে। আর আমরা যদি আমাদের নিজের দেশে কিছু একটা করি, সেটা কৃষি হোক বা ব্যবসা হোক, তাহলে কিন্তু আমাদের নিজের দেশে উন্নত হবে।